জীবনীশক্তি বা বায়ো এনার্জেটিক চ্যাপ্টারে যত রিয়াকশন আছে সবগুলো আজকে আমরা দেখব একটা ক্লাসে। শুরু করা যাক। এখানে দেখো, তোমার মনে হবে এটা কেমিস্ট্রি ক্লাস না, এটা কেমিস্ট্রি ক্লাস না, এটা বায়োলজি চ্যাপ্টার ফোর জীবনী শক্তি বা বায়ো এনার্জেটিক্স। দেখা যাক। প্রথমে আসে হচ্ছে আমরা এখানে একটা একটা চাক্রিক একটা কম্পাউন্ড দেখতে পাচ্ছি না, চাক্রিক একটা যৌগ দেখতে পাচ্ছি। দেখো এটা আসলেই কি? এটা আমি যদি তোমাকে বলি নিউক্লিওটাইড, তুমি বলবো what is nucleotide? Nucleotide কি? নিউক্লিওটাইড জানার জন্য আমরা চ্যাপ্টার টুয়েলভে ডিটেলসে জানতে পারবো আসলে নিউক্লিওটাইডটা কি। এখানে আপাতত একটু মনে রাখো, এটা হচ্ছে একটা নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড। তাহলে ভাই নিউক্লিওটাইডের মধ্যে কী কী থাকে? নিউক্লিওটাইডের মধ্যে আমি তোমাকে আপাতত একটু মুখস্থ করাই যায়। নিউক্লিওটাইডের মধ্যে তিনটা কম্পোনেন্ট থাকে। ফার্স্ট কম্পোনেন্টের নাম হচ্ছে পেন্টোজ সুগার, পেন্টোজ সুগার। পরবর্তী তোমার কোয়েশ্চেন হবে ভাই পেন্টোজ সুগারকে নামটা পরিচিত লাগতেছে না? পেন্টোজ সুগার মানে হচ্ছে পাঁচ কার্বনের শর্করা, পাঁচ কার্বনের শর্করা। চ্যাপ্টার ফাইভ যারা পড়ছো তারা নিশ্চয়ই এখানে পাইছিল মনোস্যাকারাইডের মধ্যে ছিল রাইবোজ, রাইবোলোজ, তারপর হচ্ছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, অনেক কিছুই ছিল না। সো তুমি আপাতত মনে রাখো পেন্টোজ সুগার মানে হচ্ছে পাঁচ কার্বনের শর্করা। পেন্টোজ সুগারের সাথে নাইট্রোজেন বেস অ্যাড হবে, নাইট্রোজেন বেস। আবার নাইট্রোজেন বেস কি এত কথা কেমনে বলে, নাইট্রোজেন বেস। ওকে, আপাতত এইটাও মুখস্থ রাখো। নাইট্রোজেন বেসের মধ্যে পিউরিন বেস আছে, পাইরিমিডিন বেস আছে। একটা হচ্ছে পিউরিন, অনেকে যারা পড়ছো তারা নিশ্চয়ই জানো পিউরিন বেস, আর একটা হচ্ছে পাইরিমিডিন, পাইরিমিডিন বেস। পিউরিন বেসের মধ্যে কি আছে? পিউরিনের মধ্যে আছে অ্যাডেনিন, অ্যাডেনিন, আরেকটা আছে হচ্ছে গুয়ানিন। পাইরিমিডিনের মধ্যে আছে সাইটোসিন, থায়ামিন, আরেকটা হচ্ছে ইউরাসিল। আমরা তোমাকে নিউক্লিওটাইড পরে থেকে কথা কথা বললাম না, তাহলে নিউক্লিওটাইডের মধ্যে pentose sugar, nitrogenous base plus phosphorus বা ফসফেটটি, আপাতত ফসফেটটি লিখতেছি, ওইটা মিললে ফসফরিক অ্যাসিড, সেখান থেকে ফসফেটটা আসে। তাহলে পেন্টোজ সুগার, নাইট্রোজেনাস বেস এবং ফসফেট তিনটাকে হচ্ছে বলা হচ্ছে নিউক্লিওটাইড। What is nucleotide? তাহলে আপাতত মনে রাখো pentose sugar, nitrogenous base with phosphate, it's call nucleotide. এটা একটা নিউক্লিওটাইডের ফিগার, তোমার এখনও ক্লিয়ার হচ্ছে না। এই এটিপির নাম শুনছো না? যারা চ্যাপ্টার ফোর দেখছো তারা নিশ্চয়ই এটিপির নাম শুনছো। তাহলে এটিপি একটা নিউক্লিওটাইড। কেমন নিউক্লিওটাইড? এখানে নাইট্রোজেনাস বেস হিসেবে অ্যাডিনিন যুক্ত আছে। অ্যাডিনিন যুক্ত থাকার কারণে এটাকে আমরা বলতেছি অ্যাডিনোসাইন, অ্যাডিনোসাইন। ওকে, তাহলে আমরা এইটুক পর্যন্ত তুমি না দেখে যদি আমি তোমাকে এই নীল কালারটা দেখাই, এটা হচ্ছে একটা পেন্টোজ সুগার। পেন্টোজ সুগার মানে কি? পাঁচ কার্বনের শর্করা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ কার্বনের শর্করা। এটার সাথে নাইট্রোজেনাস বেস অ্যাড হলো। কোনো কিছুর সাথে pentose sugar with nitrogenous base it's call nucleoside, সেটাকে বলা হচ্ছে নিউক্লিওসাইড, নিউক্লিওসাইড। সেই নিউক্লিওসাইডের সাথে যখন ফসফেট বাইন্ড হবে, নিউক্লিওসাইডের সাথে যদি ফসফেট বাইন্ড করে তখন সেটাকে বলা হয় নিউক্লিওটাইড। আবার বলতেছি, নিউক্লিওসাইডের সাথে যদি ফসফেট বাইন্ড হয় সেটাকে বলা হচ্ছে নিউক্লিওটাইড। তাহলে এটা একটা নিউক্লিওটাইড। বা একটু দেখে বলো তো আমাকে এখানে কয়টা ফসফেট আছে?
নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে একটা মাত্র ফসফেট আছে। তাহলে যদি একটা ফসফেট থাকে সেটাকে আমরা বলতে পারি এ এম পি। তোমাকে আরও একটা ফসফেট দিলাম এখানে, তখন সেটা কী হবে? এডিপি। আরও একটা ফসফেট দিলাম, সেটা কী হবে? এটিপি। এমপি মানে adenosine monophosphate, A D P adenosine diphosphate, A T P adenosine triphosphate. এখানে ফসফেট যে আমি অ্যাড করতেছি, ফসফেট কি আমি এমনিতে অ্যাড করতে পারবো? দুনিয়ায় কি মাগনা মাগনা কিছু হয়? টাকা পয়সা ছাড়া, শক্তি ছাড়া কিছু হবে দুনিয়ায়? কিচ্ছু হবে না। তাহলে এখানে ফসফেট অ্যাড করার জন্য কিন্তু আমাদের শক্তি দেওয়া লাগে। তাহলে এখানে seven point three kilo calorie করে প্রায় শক্তির প্রয়োজন হয়, seven point three kilo calorie, আর জুল হিসাব করলে thirty point five five kilo joule. Okay, এটা আমরা ক্লাসে ডিটেলসে পড়বো, আপাতত মনে রাখো। তোমার বইয়ে এখানের মধ্যে এইভাবে ফিগার দেওয়া, তুমি বই এগুলো সব কিছুই আছে, বইয়ের মধ্যে এডিনোসিনের এডিনিনের ফিগারটা এইভাবে দেওয়া আছে। আমি এখানে আপাতত বোঝার জন্য তোমাকে এ দিয়ে মিন করলাম। এটা জি, যদি যে কোনো কিছু থাকতে পারে, জি থাকলে তখন তখন বলতাম গোয়ানোসাইন ট্রাইফসফেট। তাহলে আমরা আপাতত বুঝলাম একটা ফসফেট থাকলে সেটাকে বলবো এএমপি, দুইটা থাকলে সেটাকে বলবো এডিপি, তিনটা থাকলে সেটাকে বলবো এটিপি, অ্যাডিনোসাইন ট্রাইফসফেট। আমাকে বলো তো এটিপিকে কি বলা হয়? বায়োলজিক্যাল কয়েন বলা হয় না? শুনছো নাম অবশ্যই, বা না শুনলে আমরা শোনাবো ইনশাল্লাহ। এটিপিকে বলা হয় বায়োলজিক্যাল কয়েন। এটিপিকে আর কী কী বলা হয়? এটিপিকে রিচার্জেবল ব্যাটারিও বলা হয়। এটা বোর্ড কোয়েশ্চেন। এখন আসো, আমরা এখানে একটা নিচের দিকে এডিপি এর সাথে A D P plus P I equals to A T P এমন একটা লাইন লিখলাম না। এডিপি মানে আমরা জানি অ্যাডিনোসাইন ডাইফসফেট, পিআই মানে phosphate of inorganic or inorganic phosphate. A D P এর সাথে যখন ফসফেট অফ ইনঅর্গানিক বাইন্ড করে সেখান থেকে ফর্ম হয় A T P. A D P with P I it's call A T P, adenosine triphosphate. D P মানে দুইটা ফসফেট, নতুন আরেকটা ফসফেট অ্যাড হলো মানে এটিপি। এই যে এডিপি এর সাথে ফসফেট অ্যাড হওয়ার এই প্রসেসটার নাম হচ্ছে ফসফোরাইলেশন। ফসফোরাইলেশন, ফসফো মিনস হচ্ছে ফসফেট, রাইলেশন মিনস হচ্ছে টু এড। এডিপি এর সাথে ফসফেট অ্যাড হওয়া সেই প্রসেসটার নাম হচ্ছে ফসফোরাইলেশন। বুঝছো কিছু? এডিপি এর সাথে ফসফেট অ্যাড হওয়া সেটাকে বলা হচ্ছে ফসফোরাইলেশন। তাহলে ভাই আমি যদি উল্টা কথাটা তোমাকে বলি, আমি যদি এটিপিকে ভাঙি সেক্ষেত্রে আমি কি পাবো? তুমি বলবা এটিপিকে ভাঙলে এডিপি পাবেন, আর একটা হচ্ছে ফসফেট অফ ইনঅর্গানিক পাবেন। আসলে এডিপি এর সাথে ফসফেট অফ ইনঅর্গানিক তার এমনিতে এমনিতে অ্যাড হবে না, এটা অ্যাড করার জন্য আমাদের এখানে একটা এনার্জি দেওয়া লাগে seven point three kilo calorie, সেটা দিলে আমরা এটিপি পাই। তাহলে উল্টা প্রসেসটা আমি যদি বলি, এটিপিকে ভাঙলে এটিপি যখন ব্রেক হবে সেখান থেকে আমি পাবো A D P phosphate of inorganic seven point three kilo calorie. তাহলে এটাকে বলা হচ্ছে ডিফসফোরাইলেশন, ডি ফস ফসফোরাইলেশন। তাহলে তুমি অবশ্যই এখন জেনে গেছো ফসফোরাইলেশন কি, ডিফসফোরাইলেশন কি। কোনো কিছুর সাথে ফসফেট অ্যাড হওয়া সেটাকে বলা হয় ফসফোরাইলেশন। কোনো কিছু থেকে বা এটিপি থেকে ফসফেটকে ডিলিট করা, সেটাকে বলা হয় ডিফসফোরাইলেশন। এখান থেকে তোমরা আমাকে বলো তো কখন আমি ফটোফসফোরাইলেশন বলবো? ফসফোরাইলেশন যারা নিশ্চয়ই বুঝছো তারা এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করো তো কখন আমি এটাকে ফটোফসফোরাইলেশন বলবো? ফটোফসফোরাইলেশন কখন বলবো? তাহলে ফসফোরাইলেশন ছবি সহ হলে সেটাকে ফটোফসফোরাইলেশন বলবো না। ফটোফসফোরাইলেশনটা যদি সানলাইটের প্রেজেন্সে হয় সেটাকে আমরা বলবো ফটোফসফোরাইলেশন। পরীক্ষার জন্য নলেজ কোয়েশ্চেন খুবই important question, define photophosphorylation, define phosphorylation, define dephosphorylation. এগুলো আমরা ডিটেলসে ক্লাস ইনশাল্লাহ আলোচনা করব। ওকে, এখন এই পার্টে দেখো একেবারে পুরোটাই কেমিস্ট্রি, তিনটা রিয়াকশন লিখছি না, এই তিনটা রিয়াকশন দিয়ে তোমার পুরো চ্যাপ্টারটাকে আমি ডিসক্রাইব করতে পারবো, বা তুমি নিজেও করতে পারবা যদি তোমার চ্যাপ্টারটা শেষ হয়। তোমার বইয়ে এই রিয়াকশনগুলাই আছে, আমরা এর বাইরেও অনেক কিছু পড়বো, আমরা ক্লাসের মধ্যে এর বাইরেও অনেক কিছু জানবো। এখানে দেখো প্রথম রিয়াকশনটা রিয়েক্ট্যান্ট এবং প্রোডাক্টের দিকে খেয়াল করো, রিয়েক্ট্যান্ট এবং প্রোডাক্ট, উৎপাদক এবং বিক্রিয়কের দিকে, বিক্রিয়ক এবং উৎপাদকের দিকে দেখো। বিক্রিয়কের মধ্যে দেখা যাচ্ছে কার্বন ডাইঅক্সাইড, বিক্রিয়কের মধ্যে দেখা যাচ্ছে পানি। তারা রিয়াকশন করে সেখান থেকে গ্লুকোজ প্রডিউস করলো, অক্সিজেন প্রডিউস করলো এবং এইচ টু প্রডিউস করলো। এখানে তুমি প্রথমেই বলবে এটা ব্যালেন্স হয় না, ইকুয়েশনটা সমতা বিধান হয় না। তাহলে সমতা বিধান করার আগে আমাকে প্রথমেই বুঝতে হবে রিয়াকশনটা আসলে কিসের। কার্বন ডাইঅক্সাইডের সাথে যখন পানি বাইন্ড করে, কার্বন ডাইঅক্সাইডের সাথে যখন পানি যুক্ত হয়, এই বিক্রিয়াটা এমনিতে হবে না। এই বিক্রিয়াটা সাধারণত সূর্যের আলোর উপস্থিতিতে পাতার ক্লোরোফিলে বিক্রিয়াটা হয়, সূর্যালোকের উপস্থিতিতে পাতার ক্লোরোফিলে বিক্রিয়াটা হয়, সেটাকে আমরা বলি সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস। তাহলে কার্বন ডাইঅক্সাইড পরিবেশে পাবে উদ্ভিদ, আর এইচ টু কোথায় পাবে? মূলরোম দ্বারা শোষণ করবে। পরিবেশ কর্তৃক গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং মূলরোম কর্তৃক শোষিত পানিকে সূর্যের আলোর উপস্থিতিতে পাতার ক্লোরোফিলে শর্করা জাতীয় খাদ্য তৈরির যে প্রক্রিয়া সেটাকে বলা হচ্ছে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ। তাহলে এই যে রিয়াকশনটা লিখলাম এটার নামই হচ্ছে তোমার সালোক সংশ্লেষণের বিক্রিয়া, সালোক সংশ্লেষণ। আর বাংলায় বলা হচ্ছে, ইংলিশে বলা হচ্ছে ফটোসিনথেসিস। দেখো তো ফটো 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 শব্দটা একটু আগে আসছিল না? আচ্ছা এখানে খেয়াল করো, আমি একটু এটা সমতা বিধানটা করে দিই। তুমি এখানে বলবো বা এখানে হাইড্রোজেন আছে বারোটা, এখানে আছে দুইটা, চোদ্দোটা, আর এখানে হাইড্রোজেন মাত্র দুইটা, তাহলে এটা তো ব্যালেন্স হয় না। তাহলে আমরা এটা কিভাবে রিয়েক্ট্যান্ট এবং প্রোডাক্টের মধ্যে আমরা একটু সমতা বিধান করে নিই। দেখো এখানে দুইটা কার্বন ডাইঅক্সাইড, দুইটা হাইড্রোজেন, এখানে চোদ্দোটা হাইড্রোজেন। এটা তোমরা যারা আগে করছো এইটা তোমরা ব্যালেন্স করে করতে পারো বা এটা মনে রাখতে পারো। ছয়টা কার্বন ডাইঅক্সাইড বারোটা এইচ টু বা বারোটা পানির সাথে রিয়েক্ট করে এক অণু glucose, six molecule of oxygen R six molecule of hydrogen produce, পানি প্রডিউস করে। তাহলে আমরা এটা মনে রাখবো, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু পানির সাথে বিক্রিয়া করে এক অণু গ্লুকোজ, ছয় অণু অক্সিজেন এবং ছয় অণু পানি তৈরি করে। এইখান থেকে একটা লাইন মনে রাখো, সালোক সংশ্লেষণ এটা হচ্ছে ফুড প্রোডাকশনের একটা process, process of food production for plant it's call photosynthesis. তাহলে food production, production for plant, food, এটা হচ্ছে ফুডটা কার?
এই ফুডটা হচ্ছে প্ল্যান্টের কার্বোহাইড্রেট। এখন আমি একটু তাড়াতাড়ি যাই, এটা আমরা ইনশাল্লাহ ক্লাসের ডিটেলসে আলোচনা করব। এরপরে রিয়াকশনটা আমাকে দেখে বলো তো, পরের রিয়াকশনটা কি? যারা আগেই দেখছো তারা নিশ্চয়ই বলতে পারবা, বা যারা অন্য চ্যাপ্টারের বেসিক ক্লিয়ার আছে তারা বলতে পারবা। গ্লুকোজকে অক্সিজেনের সাথে রিয়েক্ট করা হচ্ছে, গ্লুকোজ উইথ অক্সিজেন, এটা হচ্ছে রেসপিরেশনের রিয়াকশন। যারা চ্যাপ্টার সেভেন পড়ছো তারা নিশ্চয়ই জানো রেসপিরেশন। তাহলে রেসপিরেশনটা অক্সিজেনের প্রেজেন্সে যে রেসপিরেশনটা হয় সেটাকে বলা হয় এরোবিক রেসপিরেশন, বা এই রেসপিরেশনটা কি এরোবিক, এরোবিক রেসপিরেশন। এখানেও respiration but without oxygen, it's call anaerobic respiration, anaerobic. কথা হচ্ছে এরোবিক রেসপিরেশন কখন বলবো? যদি রেসপিরেশনটা অক্সিজেন অক্সিজেন এর প্রেজেন্সে হয় তখন সেটাকে আমরা বলি এরোবিক রেসপিরেশন, আর রেসপিরেশনটা যদি অক্সিজেনের অ্যাবসেন্টে হয় সেটাকে আমরা বলি অ্যানএরোবিক রেসপিরেশন। এখানে দেখো, এটা আমরা যদি ব্যালেন্স করার চেষ্টা করি, এখনও গ্লুকোজ সিক্স মলিকিউল অফ অক্সিজেনের সাথে রিয়েক্ট করবে। এখানে কি প্রডিউস হয়? এখানে প্রডিউস হয় হচ্ছে six molecule of carbon dioxide, ছয়টা পানি এবং হচ্ছে থার্টি এইট এটিপি। এটিপি হিসাব করলে থার্টি এইট এটিপি। আর যদি তোমাদের বই অনুযায়ী যদি ক্যালোরি হিসাব করো ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি। তাহলে এটা মনে রাখবা নাইন টেনের বই অনুযায়ী, কিন্তু এটা ইন্টারের বইয়ে হলে তুমি পাবা এটিপি হিসেবে থার্টি সিক্স এটিপি, আর ক্যালোরি হিসেবে থ্রি সি তিনশো ষাট কিলো ক্যালোরি অথবা তিনশো আশি কিলো ক্যালোরি। এটা আমি নাইন টেনের জন্য করা, সেই জন্য এইভাবেই তোমরা দেখবা। আর এনারোবিক রিয়াকশনটা গ্লুকোজটা উইদাউট অক্সিজেনের প্রেজেন্সে হবে, এখানে এনজাইম হেল্প করে। এখানে আসলে কি হয়, এখানে ইথাইল অ্যালকোহল পাওয়া যায়, দুইটা কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায় এবং এখানের মধ্যে মাত্র টু এটিপি পাওয়া যায়। তোমার বইয়ে এই রিয়াকশনগুলাই দেওয়া আছে মূলত এই চ্যাপ্টারে। আমরা এর বাইরে আরও অনেক কিছুই পড়বো, কারণ আমাদের বোর্ড পরীক্ষায় কোয়েশ্চেন হয়, স্কুলের পরীক্ষায় কোয়েশ্চেন হবে। সো এটার জন্য আমাদের এক্সট্রা আর অনেক কিছুই পড়তে হবে। সো এটার জন্য তোমার কোথায় আসতে হবে? আমাদের অফলাইন লোকেশনটা হচ্ছে BioVerse By ToHa বা তোহা স্যারের offline location, Rampura Banasree, house twelve, road two, block C, block C, Rampura Banasree block সিতে তোমরা এসে ক্লাস করতে পারো। আমাদের নিউ ক্লাস টেনের জন্য নিউ নাইন এবং নিউ টেন এবং এসএসসি স্পেশাল সবারই ক্লাস শুরু হয়েছে। আমাদের আলাদা আলাদা ব্যাচ আছে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সনের জন্য। ইংলিশ ভার্সনের ক্লাস টাইম হচ্ছে ছেলেদের ক্লাস টাইম রবি মঙ্গল বৃহস্পতি সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টা, এবং ইংলিশ ভার্সনের মেয়েদের ব্যাচের ক্লাস হচ্ছে শনি সোম বুধ তিনটা থেকে চারটা, আর বাংলা ভার্সনের ছেলেদের ক্লাস টাইম শনি সোম বুধ পাঁচটা থেকে ছয়টা। সো বাংলা এবং English version, new class ten, new class nine সবারই ক্লাস শুরু হয়েছে। সো তোমরা ডিটেলস জানার জন্য আমার আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, zero one six three nine two three four three double zero. তোমরা হোয়াটসঅ্যাপ করে এই নাম্বারে তোমরা বিস্তারিত জেনে নিতে পারো। ইনশাল্লাহ আমরা ক্লাসে আরও ডিটেলসে আমরা ডিসক্রাইব করবো ইনশাল্লাহ। দেখা হবে সবার সাথে ক্লাসে। আসসালামু আলাইকুম।